যুক্তরাষ্ট্রভিত্তিক অর্থনৈতিক সাময়িকী ফোর্বস জানিয়েছে, ২০২৫ সালে আয় করা ফুটবলারদের মধ্যে শীর্ষে রয়েছেন রোনালদো। ৪০ ছুঁই ছুঁই বয়সেও রোনালদো এক বছরে আয় করেছেন প্রায় ২৮ কোটি ডলার। সৌদি ক্লাব আল নাসরের সঙ্গে ২ বছরের চুক্তিতে তিনি পাচ্ছেন ২৩ কোটি ডলার। আর মাঠের বাইরে নাইকি, হার্বালাইফ ও বিনান্স সহ স্পন্সর থেকে পাচ্ছেন আরও ৫ কোটি। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন লিওনেল মেসি ১৩ কোটি ডলারের আয় নিয়ে। তারপর করিম বেনজেমা, এমবাপ্পে ও হল্যান্ড। তবে সবচেয়ে চমক দিয়েছে ১৮ বছর বয়সী বার্সা উইঙ্গার লামিন ইয়ামাল। প্রথমবারের মতো শীর্ষ ১০-এ উঠে এসেছেন তিনি। আয় করেছেন ৪ কোটি ৩০ লাখ ডলার। ফোর্বস বলছে, ১৯৯০ সাল থেকে শুরু হওয়া ট্র্যাকিং অনুযায়ী রোনালদোর চেয়ে এক বছরে বেশি আয় করেছেন কেবল ফ্লয়েড মেওয়েদার। রোনালদো এবার ষষ্ঠবারের মতো শীর্ষে। প্রমাণ করলেন, বয়স শুধু একটা সংখ্যা, ব্যবসা, মাঠ কিংবা জনপ্রিয়তায় এখনও তিনি অপরাজেয়। Desk report, AjBarta.